হ্যালো এভরিওয়ান, আজ আমরা একটু জানবো lacto vegetarian নিয়ে। আমরা প্রত্যেকে কি জানি, ভেজ না নন ভেজ, তাই না? ভেজিটেরিয়ান, তুমি ভেজিটেরিয়ান বা নন ভেজিটেরিয়ান, আমরা কিন্তু এটা জানি, ঠিক আছে? তবে এর মধ্যে অনেক ভাগ হয়, তার মধ্যে একটা হচ্ছে lacto vegetarian. আমরা জানবো যে এটা কাদের বলে lacto vegetarian. জেনারেলি ল্যাক্টো কথাটা কোথা থেকে আসছে? ল্যাক্টো, ল্যাকটোজ, ঠিক আছে? আমরা কি জানি ল্যাকটোজ দুধে থাকে, ল্যাকটোজ ইনটলারেন্স, সবটা কিন্তু একটা রিলেট। এইবার lacto vegetarian কাদের বলে? lacto vegetarian তাদের বলে যাদের ডায়েটে এগ থাকবে না, মানে ডিম থাকবে না, এবং এছাড়া বাকি যে মিট ফিশ এগুলো থাকবে না, শুধু থাকবে হচ্ছে প্ল্যান্ট বেস যেগুলো সেগুলো আর ডেয়ারি প্রোডাক্টটা থাকবে। ওকে, তাদের আমরা বলি lacto vegetarian. তাহলে কি হলো, এরা কিন্তু পুরো স্ট্রিক্ট ভেগান কিন্তু হলো না। আবার এরা মাছ মাংস ডিমও খায় না, এরা খায় কি, এরা প্ল্যান্ট বেস ডায়েট নেয়, আর তার সাথে দুধ বা ছানা বা দই এগুলো রাখে, মিল্ক বা মিল্ক প্রোডাক্ট। তাই এদেরকে আমরা বলে থাকি lacto vegetarian. এবার প্রথম কথা হচ্ছে এই ধরনের মানুষের কি প্রবলেম হয়। দেখুন, যখন প্রশ্ন করা হয় যে আপনি ভেজিটেরিয়ান বা আপনি প্রোটিনের সোর্সের মধ্যে আপনি কি নিতে পারবেন, অনেক ক্ষেত্রে অনেকে বলে থাকে যে আমি মিল্ক বা মিল্ক প্রোডাক্টগুলো নিতে পারবো। সেক্ষেত্রে lacto vegetarian যারা, তাদের তো মিল্ক বা মিল্ক প্রোডাক্ট থেকে একটা প্রোটিনের রিকোয়ারমেন্ট কিন্তু ফুলফিল হয়ে যাওয়ার চান্স আছে, ঠিক আছে? আমরা জানি কি ফার্স্ট ক্লাস প্রোটিন মাছ মাংস ডিম দুধ এগুলো, ঠিক আছে? মাছ মাংস ডিম নেই, এবার এই মানুষটার প্রোটিনের চাহিদাটা তো মিট হতে হবে, কি দিয়ে করবে তারা? এটা দই দিয়ে, ছানা দিয়ে, দুধ দিয়ে, যেভাবেই হোক তারা করবে। এবার বাকি প্রশ্ন হচ্ছে, এমন lacto vegetarian যার হয়তো মিল্ক স্যুটই করে না, তার মিল্ক খেলে অ্যালার্জি হয়, বা মিল্কের অন্য প্রোডাক্টগুলোও সে খুব একটা খেতে পছন্দ করে না, তখন সেই ব্যক্তি কি করবে? সেই ব্যক্তির প্রোটিনের রিকোয়ারমেন্ট ফুলফিল হবে কিভাবে? তাদের উদ্দেশ্যে বলি, এক্ষেত্রে আমাদের টেকনিকটা কাজে লাগাতে হবে। প্রথম কথা হচ্ছে আপনি সয়াবিন ডায়েটে রাখছেন, সয়াবিনের বিভি বায়োলজিক্যাল ভ্যালু খুব হাই, আপনি সমস্ত রকমের ডাল ডায়েটে রাখছেন। এবার প্রথম কথা হচ্ছে ডাল তো ইনকমপ্লিট প্রোটিন, ঠিক আছে? কমপ্লিট প্রোটিনটা কিভাবে হবে? ডালটাকেই যখন আপনি ভাত দিয়ে খাচ্ছেন তখন সেটা কিন্তু কমপ্লিট প্রোটিন হয়ে যাচ্ছে। ডাল চাল মিশিয়ে যখন আপনি খিচুড়ি করে খাচ্ছেন তখন কিন্তু সেটা কমপ্লিট প্রোটিন হয়ে যাচ্ছে। শুধু ডাল যদি আপনি খান তাহলে সেটা ইনকমপ্লিট প্রোটিন থাকছে। আপনি সেক্ষেত্রে আমন্ড মিল্ক রাখতে পারেন, যারা একটু বিয়ার করতে পারবে, I mean খরচ করতে পারবে, তারা আমন্ড মিল্ক দিতে পারেন। এছাড়া সয়া মিল্ক, টোফু এগুলো আপনারা কিন্তু ডায়েটে রাখতে পারেন। তাই প্রোটিন is essential. তাই যারা ভাবছে যে lacto vegetarian মানে প্রোটিনের রিকোয়ারমেন্ট পূরণ হবে না, হ্যাঁ হয়, কিন্তু খুব কষ্ট করে হয়।
আমরা জানি কি, আমরা জানি মাছ, মাংস, ডিম, দুধ এগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস প্রোটিন, এগুলো থেকে প্রোটিনটা আমরা খুব ভালো মাত্রায় পাই, এগুলো কমপ্লিট প্রোটিন। বাট পালসেস এগুলো হচ্ছে ইনকমপ্লিট প্রোটিন। তাহলে আমাদের যখন আমরা ডাল খাবো তখন সেটাকে আমরা ভাতের সাথে খাবো। আমরা সয়াবিনের যদি তরকারি খাই সেটা আমরা ভাতের সাথে খাচ্ছি, তখন দুটোর যে অ্যামাইনো অ্যাসিড সেটা মিক্স হয়ে কিন্তু সেটা কমপ্লিট প্রোটিন হয়ে যাবে। সো আজ এইটুকুই। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।